হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, তোমাদের সকলে জয় হোক, জয় হোক ভক্তবৃন্দ। তো আজকে যে বৃন্দাবনে যে রাসলীলা, সেই রাসলীলার একটা আর খুব সুন্দর কাহিনী তোমাদের বলবো, শোনাবো। দেখো, যখন আমি বৃন্দাবনে ছিলাম, বর্ষনায় ছিলাম, তখন আমি প্রত্যেক দিন রাস দর্শন করতাম। এই রাসলীলা হচ্ছে, রাস কাকে বলে, যেরকম শাস্ত্রে বলছে জয় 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 উজ্জ্বল রস সর্বরস সার, পরকীয়া ভাবে যা ব্রজেতে প্রচার। যে পরকীয়া ভাব, যে ভগবান কৃষ্ণ যে সমস্ত অন্যের স্ত্রীর সঙ্গে যে লীলা বিলাস করেছিলেন, হ্যাঁ, যে রস আস্বাদন করেছিলেন, সেই লীলাকে বলা হয় রাসলীলা। তো ভগবান কৃষ্ণ গোপিকাদের, সমস্ত গোপিকারা ভগবান কৃষ্ণকে ভালোবাসতেন, প্রেম করতেন এবং কৃষ্ণর জন্য তারা পাগল। কৃষ্ণের জন্য তারা তারা দেহ, সম্পূর্ণ দেহ তারা কৃষ্ণের প্রতি সমর্পণ করেছিলেন। তো বৃন্দাবনে যখন লীলা করতেন ভগবান কৃষ্ণ, তখন সমস্ত ব্রজবাসীগণ কৃষ্ণের জন্য তারা কৃষ্ণকে স্বামী ভেবে মনে করেছিলেন। তো এই কৃষ্ণই হচ্ছেন তাদের পরম স্বামী। আর এমনি প্রকৃত জাগতিক যে স্বামী, সে স্বামী শাস্ত্রে বলা হচ্ছে সেটা কতদিন, মানে শুধু দেহের স্বার্থের জন্য স্বামী, কিন্তু প্রকৃত প্রেম সেই স্বামীর মধ্যে থাকে না। শুধু যতদিন এই দেহের স্বার্থ থাকে সেই প্রেমটা থাকে, তারপরে আর কোনো প্রেম থাকে না। তো সেই জন্য ব্রজ গোপিকারা সবাই জানতেন যে আমাদের স্বামী শুধু আমাদের এই দেহের প্রতি আসক্ত, এই দেহ যতদিন আছে ততদিন তারা মানে প্রেম আছে, তারপরে কিন্তু প্রকৃত প্রেম স্বামী নিজের স্বামী, তারপরে ওই আত্মীয় স্বজনের তারা দিতে পারতো না। ভগবান কৃষ্ণকে তারা খুব ভালোবাসতেন, প্রেম করতেন, সেই জন্য কৃষ্ণের জন্য সবসময় তারা আকুল হয়ে থাকতেন। কৃষ্ণ যখনই বৃন্দাবনে যখন যমুনার কিনারায় বংশীবটের নিচে যখন বাঁশি বাজাতেন, তখন সমস্ত গোপিকারা কী করতেন, তারা ঘর থেকে ছুটে তারা অর্ধরাত্রে তারা কী করতেন, কৃষ্ণের জন্য ছুটে যেতেন। তো বৃন্দাবনে এখানে ভগবান কৃষ্ণের অনেক জায়গায় রাসলীলাস্থলী আছে, অনেক জায়গায় আছে। সেইখানে তার মধ্যে একটা রাসলীলাস্থলী হচ্ছে গহ্বর বন, যেখানে বর্ষনায়। সেই বর্ষনায় আমি অনেক দিন ছিলাম, আর ওইখানে আমি প্রত্যেক দিন যেতাম রাসলীলা দর্শন করতে। কেন ওইখানে সমস্ত গোপিকারা রাসলীলা করে, এখনও রাসলীলা করেন গোপিকারা, ভগবান কৃষ্ণকে নিয়ে তারা রাসলীলা করেন।
তো আমি কি করতাম, সে যখন ওখানে ছিলাম তখন ওইখানে ওই রাসলীলা দর্শন করতে যেতাম। সমস্ত গোপিকারা কি করতেন, ওই গোপিকারা তারা এই গোপী ড্রেস পরে ঝকমক ঝকমক ঝলমল ঝলমল মানে তারা ড্রেস পরতেন, পরে কমসে কম 100, 150, 200 এরকম গোপিকারা ওরা নৃত্য করতেন, নৃত্য করতেন আর কৃষ্ণকে কেন্দ্র করে তারা নৃত্য করতেন। সবসময় তারা মনে করেছেন যে আমার সঙ্গে কৃষ্ণ রয়েছে। প্রত্যেক গোপিকারা এরকম মনে করেছেন যে আমার সঙ্গে কৃষ্ণ রয়েছে, আর সেইভাবে তারা নৃত্য করতেন পাই পাই করে। এতক্ষণ ধরে যে নৃত্য করতেন, হ্যাঁ, শুধু পাই পাই করে ঘুরতেন, পাই পাই করে ঘুরতেন। তাদের নৃত্য দেখে এতক্ষণ ধরে নৃত্য করতে আমরা তো একবার দুইবার তিনবার ঘুরলেই মাথা ঘোরায়, কিন্তু সেই গোপিকারা এতক্ষণ ধরে নৃত্য করে, কিন্তু তাদের মানে মাথা ঘোরায় না, তাদের কষ্ট হয় না, একটু ঘামিয়ে যায় না এরকম। আমি অনেক পরীক্ষা করে দেখেছি যে এই গরমকালেও যখন নৃত্য করে কিন্তু নৃত্যের শরীর থেকে এক ফোঁটো ঘাম তাদের শরীর থেকে বেরোয় না। তো আমি এরকম দেখলাম। তো এখানে বর্ষনায় যে গহ্বর বন, গহ্বর বনের ওইখানেই একটা রাস মন্দির রয়েছে। হ্যাঁ, রাস মন্দির রয়েছে, যে মান মন্দির, মান মন্দিরের যে রমেশ বাবা, সেই রমেশ বাবার যে শিষ্যারা রয়েছে, সাধ্বী শিষ্যারা রয়েছে, কমসে কম 200, 300, 500, 500 মাতাজিরা আছে ওইখানে। হ্যাঁ, ওখানে গোপিকারা, ওরা শাস্ত্রে বলছে এরা গোপী, আগের জন্মে এরা গোপী ছিল, তো এখন এরা মানে এই ভগবান কৃষ্ণের লীলায় এরা সহায়তা করে, এখানে বোঝে বোঝে এখানে বাস করছে এখন। তো এখানে সেই গোপিকারা কী করতেন, এখানে একটা বেদি আছে, বেদির উপর এখানে ভজন কীর্তন হয়, আর সেই কীর্তনের তালে তালে সব গোপিকারা নৃত্য করে, হ্যাঁ, পাই পাই করে নৃত্য করে, কমসে কম 200 গোপিকারা নৃত্য করে। তো এরকম প্রত্যেক দিন রাত 7টা থেকে শুরু হয়, রাত 8টা পর্যন্ত চলে, 1 ঘন্টা এই নৃত্য হয়, নৃত্য হয়, নৃত্য দর্শন করতাম। আমি প্রত্যেক দিন যেতাম সেই নৃত্য দর্শন করতে। দর্শন করার পরে ওইখানে যেখানে হল, সেই রাস মণ্ডপ, সেই রাসমণ্ডপের অনেক স্তম্ভ রয়েছে, হ্যাঁ, তো পিলার রয়েছে। পিলারে আমি কোনো এক পিলারের কাছে বসে রাসলীলা দর্শন করতাম। কখনো কোনো পিছনে এক বেদির উপরে বসে দর্শন করতাম, কখনো পিলারের ওখানে দর্শন করতাম। তো যখন গোপিকারা নৃত্য করতেন, নৃত্য করতে করতে পাই পাই করে ঘুরতে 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 আসতেন, কখনো আমার কাছে আসতেন, এসে ওই কাপড় দিয়ে আমাকে মানে ধাক্কা দিয়ে যেতেন, হ্যাঁ, আমার কাপড় দিয়ে আমাকে আঘাত দিয়ে যেতেন, হ্যাঁ, মুখে লাগতো, হ্যাঁ, কখনো শরীরে লাগতো। তো আমি তাকে যখন প্রণাম জানাতাম, কেন আমি মনে করতাম যে গোপিকারা আমাকে কৃপা করছেন, সেই জন্য আমাকে একটু স্পর্শ করে দিয়ে গেলেন তার কাপড় দিয়ে। তো এরকম আমি মনে করতাম, আমার সঙ্গে সঙ্গে প্রণাম জানাতাম আর গোপিকাদের স্মরণ করতাম। তো এরকম প্রত্যেক দিন এই রাসলীলা হতো। রাসলীলা যখন শেষ হয়ে যেত, তখন রমেশ বাবা যখন গাড়িতে উঠতেন, তখন আমি রমেশ বাবার কাছে গিয়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকতাম, হ্যাঁ, স্যালেন্ডার করে দুই হাত উঁচা করে দাঁড়িয়ে থাকতাম। রমেশ বাবা আমাকে হাত উঁচা করে আশীর্বাদ করতেন। আমি প্রত্যেক দিন ওই রমেশ বাবার ওইখানে সকালবেলা যে ভাগবত কথা হয়, হ্যাঁ, ভাগবত কথা হয়, সেই ভাগবত কথা শ্রবণ করতে যেতাম।
তো যাই হোক, তো সেই যখনই রাসলীলা শেষ হয়ে যেত, তখন রাসলীলা শেষ হওয়ার পরে সকলের জন্য প্রসাদ ছিল ওইখানে। যখন প্রসাদ পেতে যেত সব মাতাজিরা, সেই গোপিকারা সব প্রসাদ পেতে যেতেন। গোপ বালক গোপিকারা সব প্রসাদ পেতে যেতেন। আমিও তাদের সঙ্গে সঙ্গে যেতাম, গিয়ে আমিও প্রসাদ পেতাম। তো রাত্রের প্রসাদ ছিল তাদের ওখানে সিম্পল প্রসাদ, একটা রুটি থাকতো, ডাল থাকতো আর দুধ থাকতো। হ্যাঁ, কোনো কোনো দিন সবজি করতেন, আলুর সবজি করতেন। তো এইভাবে এরকম ডালটা খুব গাঢ় করে করতেন, গাঢ় করে ডাল রান্না করতেন। তো ওখানে এরকম প্রসাদ পেতাম প্রত্যেক দিন রাত 8টার সময়। প্রসাদ পাওয়ার পরে কখনো কখনো আমি ওই মান মন্দিরে, ওইখানে পাহাড়ের উপর যে মান মন্দির, ওইখানে ঘুমিয়ে থাকতাম রমেশ বাবার ওই মন্দিরে। আবার কখনো কখনো চলে আসতাম বিনোদ বাবার মন্দিরে। কারণ ওইখান থেকে চলে আসতাম, এসে ওই রাধারানীকে দর্শন করতাম। রাধারানীকে দর্শন করার পর যখন মন্দির বন্ধ হয়ে যেত তখন চলে আসতাম বিনোদ বাবার মন্দিরে। তো বিনোদ বাবার মন্দিরে যখনই আসতাম দেখতাম বিনোদ বাবা হারমোনিয়াম বা ক্যাশিও, কোনো দিন ক্যাশিও বা কোনো দিন হারমোনিয়াম নিয়ে ভজন কীর্তন করছেন আর কিছু ভক্তদের নিয়ে। তা আমি সেই ভজন কীর্তন শ্রবণ করতাম। ভজন শেষ হওয়ার পরে প্রসাদ পেতাম ওইখানে। কখনো কখনো ওই মান মন্দিরেই প্রসাদ পেতাম, কখনো কখনো বিনোদ বাবার এখানে প্রসাদ পেতাম। তো এইভাবে আমি প্রত্যেক দিন রাসলীলা দর্শন করতাম আর খুব ভালো লাগতো। কিন্তু আমি রাসলীলা কোনো দিন ছাড়তাম না। রাসলীলা আমি কখনো কখনো বিকাল 5টার সময় চলে যেতাম রাসলীলা দর্শন করার আগে, কারণ রাসলীলা শুরু হয় 7টার সময়, কিন্তু 5টার সময় কেন যেতাম? 5টার সময় ওইখানে গিয়ে আমি ওইখানে স্নান টান করতাম। ওইখানে হলে অনেক আছে, স্নান করার জায়গা আছে, ওইখানে গিয়ে স্নান টান করে পুরো তিলক টিলক করে রেডি হয়ে থাকতাম। তারপরে ওরা কমসে কম ওই 5টা 5:30টার মধ্যে অনেক বাবাজিরা চলে আসতেন, ছোটো ছোটো সন্ন্যাসীর মতন সন্ন্যাসী বাবাজিরা, গোপ বালকেরা আসতেন, এসে গোল হয়ে বসতেন। হ্যাঁ, মাতাজিরাও বসতেন আর ওই গোপ বালকরাও বসতেন। তো বসে গোল হয়ে বসে এক একজন এক একজন এক একটা করে ভজন করতেন। তো এইভাবে এইভাবে প্রত্যেক রাউন্ড করে আসতো। আমিও তাদের এই রাউন্ডে আমিও বসতাম, কিন্তু আমি গান গাইতাম না, কীর্তন করতাম না, ওই ওরা ভজন করতেন। ওরা ওই ব্রজ যে গানগুলো, হ্যাঁ, ব্রজের যে গানগুলো, ওই গানগুলো করতেন, ব্রজলীলার গান। তো গানগুলো শুনতে খুব ভালো লাগে। ওরা এত সুন্দর মৃদঙ্গ বাজায় আর গানগুলো খুব উচ্চস্বরে গান করে, ভজন করে, তো ওইগুলো খুব শুনতে ভালো লাগতো। তো আমি প্রত্যেক দিন গিয়ে ওইখানেই করতাম। তো হওয়ার পরে ওরা তারপরে সন্ধ্যে 7টার সময় ওরা চলে আসতেন, 6টার সময় অনেকে চলে আসতেন, এসে আবার 7টার সময় ওইখানে আসতেন এখানে। তো আমি ওইখানে বসে ভজন জপ করতাম। জপ করতে করতে তারপরে ওরা আসতেন, তারপরে ওই রাসলীলা দর্শন করতাম, করে তারপরে আসতাম। তো এই রাসলীলা হচ্ছে ভগবান কৃষ্ণের সবথেকে প্রিয় লীলা, রাসলীলা। তো প্রত্যেক গোপিকারা এই পরকীয়া ভাব, পরকীয়া ভাব বলতে পরের স্ত্রীর সঙ্গে যে লীলা, সেই লীলাকেই বলা হয় রাসলীলা। তো এখানে ভগবান কৃষ্ণ প্রত্যেক যাদের সঙ্গে লীলা করেছিলেন, রাসলীলা করেছিলেন, তাদের প্রত্যেকদের স্বামী ছিল, কিন্তু সে স্বামীদের পরিত্যাগ করে তারা ঘোর অন্ধকার বা পূর্ণিমায় তারা যখন ভগবান কৃষ্ণ যখন যমুনার কিনারায় বাঁশি বাজাতেন, ডাকতেন, তখন সমস্ত ব্রজবাসীরা, গোপিকারা তারা ছুটে চলে আসতেন, তাদের আত্মীয় স্বজনদের ভয় করতেন না। এইভাবে তারা কৃষ্ণকে পুরো এই দেহ সমর্পণ করে দিয়েছেন। কখনো কোনো অন্ধকার রাত্রে তারা জঙ্গলের মধ্যে দিয়ে চলে আসতেন, কিন্তু সাপে কামড়াবে, কোনো কি জন্তু ভয়, হ্যাঁ, কোনো ভয় করতেন না। এইভাবে তারা সমর্পণ করেছিলেন ভগবান কৃষ্ণের প্রতি। তো আমি যখন ওইখানে বৃন্দাবনে ওই বর্ষানায় ছিলাম, তখন আমি দেখেছিলাম যে ওই যে সাধ্বী যে মাতাজিগুলো রয়েছে, এরা ওইখানকার যে বাবাজিরা বলেন যে এরা কেউ সাধারণ না, এরা আগের জন্মে এরা গোপীরাই ছিল, গোপিকারা এরা এই জন্মে আবার জন্মগ্রহণ করে এই বৃন্দাবনে বাস করছে, এখানে ভগবান কৃষ্ণের সঙ্গে লীলা করার জন্য এইগুলো করছে এখনও। তো তারা কি করতেন, ওইখানে থাকতেন। আর ওইখানে ওদের ওইখানে বড় একটা বিল্ডিং আছে, সব ওই বিল্ডিংয়ে সব সাধ্বী মাতাজিরা থাকে, ওইখানে থাকে। আর ওইখানে প্রত্যেক দিন মঙ্গল আরতিতে রাধারানী মন্দিরে আসেন, আর গান করতে করতে সব ভক্তরা ভক্তদের সঙ্গে গান করতে করতেন মঙ্গল আরতিতে আসেন সকালবেলা, ভোরবেলা, ভোর 4টের সময় মঙ্গল আরতিতে আসেন রাধারানী মন্দিরে। তো রাধারানী মন্দিরের আরতি শেষ হওয়ার পরে তারপরে তারা গিয়ে ভজন করেন। আর 8টার সময় আবার ভাগবত কথা হয় রমেশ বাবার। তো ভাগবত কথার পরে প্রসাদ, ওইখানে খিচুড়ি প্রসাদ ছিল, বাল্যভোগে খিচুড়ি প্রসাদ দেওয়া হতো। তো আমিও খিচুড়ি প্রসাদ পেতাম ওদের সঙ্গে। সকালবেলা খিচুড়ি প্রসাদ আর তার সঙ্গে ছাঁচ, মানে মাঠা, মাঠা বলে ওই ব্রজবাসীরা, মাঠা, বাংলায় বলে ঘোল, ওই ঘোল দিত তো সকালবেলা। তো ওইগুলো পেতাম। দুপুরবেলাও ঘোল দিত, কিন্তু রাত্রে দুধ দিত। তো এখানে সিম্পল প্রসাদ রয়েছে। তো আমি তাই চিন্তা করি, এরা সাধারণ নয়। এর থেকে বোঝা যায় যে ওইখানে যে প্রসাদটা খুব সিম্পল প্রসাদ, খুব সিম্পল প্রসাদ। এরা বাড়ি ঘর ছেড়ে দিয়ে, মা বাবা আত্মীয় স্বজন ছেড়ে দিয়ে ওইখানে এখন বোঝে বর্ষণায় বাস করছে। ওইখানে সমস্ত ভজন করার জন্য এরা সমস্ত আত্মীয় স্বজনদের ত্যাগ করে দিয়েছে। হ্যাঁ, সমস্ত সাধ্বী মাতাজি, ব্রহ্মচারিণী মাতাজি এরা কোনো কেউ বিবাহ করেন না। তো এরা সব সাধ্বী মাতাজি। তো এরা সব ত্যাগ করে এখানে মন্দির চলেছে। আর ওখানে যে প্রসাদের কোয়ালিটি খুব একটা সিম্পল প্রসাদ। যেরকম আমাদের তো ISKCON মন্দিরে প্রসাদ খুব হাই কোয়ালিটির প্রসাদ হয়, সকালে হোক দুপুরে হোক রাজভোগ রাত্রেও ভালো ভালো প্রসাদ হয়, কিন্তু একদম প্রসাদ। কিন্তু আমি এখন যখন প্রসাদ পেলাম, ওইখানে থাকলাম, তো দেখলাম সব সিম্পল প্রসাদ। হ্যাঁ, কিন্তু যখন বিনোদ বাবার মন্দিরে আসতাম, বিনোদ বাবার মন্দিরে আবার বিভিন্ন রকম কোয়ালিটির প্রসাদ হতো। তা আমি ওই বিনোদ বাবার মন্দিরের যে প্রসাদটা, রাইসটা খুব বাসমতি রাইসের মতন লম্বা লম্বা রাইস, তো ওই প্রসাদটা পেতে খুব ভালো লাগতো। কেন আমার ভালো ভালো প্রসাদ পাওয়ার অভ্যাস মন্দিরে, ISKCON মন্দিরে। তো আমি ISKCON মন্দির ছেড়ে দিয়ে আমি বৃন্দাবনে বর্ষণায় ছিলাম। তো কখনো কখনো ওই ভালো খেতে ইচ্ছা করতো, মনের তো জিহ্বার একটা লালসা, আমি তো মানে শুদ্ধ ভক্ত হতে পেরেছিলাম না, পারিনি। সেই জন্য মনের ইচ্ছা যখন কী করতাম, ওই বিনোদ বাবার মন্দিরে আসতাম কখনো কখনো ভালো খাওয়ার জন্য। কারণ বিনোদ বাবার মন্দিরে অনেক রকম রান্না হতো, শাক সবজি নানান ধরনের পনির টনির দিয়ে রান্না হতো, অনেক রকম রান্না হতো, সেই প্রসাদ পাওয়ার জন্য আসতাম। তো এখানে বর্ষনায় অনেক দিন ছিলাম। অনেক দিন থাকার পরে তারপরে আমি আবার ওইখান থেকে আমি ISKCON মন্দিরে চলে আসলাম। কেন ISKCON মন্দিরে আসার কারণ আমার, কারণ আমি যখন বর্ষনায় এরকম ভজন করছিলাম তখন আমার এক গুরু ভাই ISKCON মন্দিরের খুব সিনিয়র ভক্ত, তিনি আমাকে বলেছিলেন যে তুমি কি বৃন্দাবনে যখন ভজন করছো, বর্ষনায় রয়েছো, এতে কি গুরু মহারাজের কাছে আদেশ নিয়েছো? তা আমি বললাম না, গুরু মহারাজের কাছে আদেশ নিইনি, তা আমি এখানে চলে এসেছি, এখানে এসে ভজন করছি। তো তখন আমি কৃষ্ণ বলরাম মন্দিরে একবার সেবা নিতে গিয়েছিলাম, তখন আমাকে সেবা দিয়েছিল না, বলে না তোমার লেটার নাই, কোনো সেবা হবে না, তুমি প্রসাদ পেতে পারো কিন্তু সেবা হবে না, মন্দিরে থাকতে দেওয়া হবে না। তো সেই কারণে আমি চলে গেছিলাম ওই বর্ষনায় ঘুরতে ঘুরতে, বৃন্দাবন বিভিন্ন জায়গা, রাধা কুণ্ড সব ঘুরতে ঘুরতে বর্ষনায় গিয়ে কিছুদিন ছিলাম। তখন ওই গুরু ভাইয়ের কথা মতন আমি কী করলাম, গুরু ভাই বললেন যে গুরু মহারাজ যদি না বলে তাহলে কেন তুমি এরকম ঘুরছো নিজের স্বার্থের জন্য, নিজের সুখের জন্য? তুমি মন্দিরে থাকো, মন্দিরে থেকে গুরু মহারাজের প্রচারের জন্য, প্রভুপাদের যে সংস্থা প্রচারের জন্য তুমি সহায়তা করো গুরু মহারাজকে। হ্যাঁ, কৃষ্ণের বাণী চৈতন্য মহাপ্রভুর শিক্ষা প্রচারের জন্য পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হইবে মোর নাম, যে ISKCON-এ প্রচার করছে। গুরু মহারাজ যে তার প্রাণ দিয়ে দিচ্ছে প্রচারের জন্য, আর তুমি কেন এইভাবে প্রচার করছো না, গুরু মহারাজের সঙ্গে সাহায্য করছো না? তখন আমি কি করলাম, তার কথা, সেই গুরু ভাইয়ের কথা শুনে তখন আমি আমার মনটা একটু পরিবর্তন হলো। তখন আমি ওইখান থেকে ছেড়ে আবার কৃষ্ণ বলরাম মন্দিরে আসলাম বৃন্দাবনে। কৃষ্ণ বলরাম মন্দিরে এসে তারপরে আমি আবার ওইখানে গিয়ে গোশালায় চলে গেছিলাম। গোশালায় গিয়ে আমি আবার সেবা চেয়েছিলাম, তখন বলছে না গোশালায় যাও, যদি গোশালার ইনচার্জ তোমাকে যদি সেবা দেয় তো তুমি পেতে পারো। তখন আমি গোশালায় গেলাম। তো গোশালায় যাওয়ার পর যে সনক সনাতন প্রভু তখন ভাইস প্রেসিডেন্ট ছিলেন, ওনার সঙ্গে আলোচনা করলাম, তো উনি আমাকে সেবা দিয়েছিলেন মেডিসিন ডিপার্টমেন্টে। তো আমি গোশালায় যে মেডিসিন তৈরি হয় গোবর থেকে, গোমূত্র থেকে, হ্যাঁ, তো এই সেই মেডিসিন তৈরি করা হয়, ওইখানে আমি একটা সেবা পেয়েছিলাম। তো ওইখানে তখন আমি বৃন্দাবনে ছিলাম। তো বৃন্দাবনে আমি অনেক দিন ওইখানে ছিলাম। থাকার পরে তো আমি আবার ওইখান থেকে ইন্ডোর মন্দিরে আসলাম। ইন্ডোর মন্দিরে এসে ওইখানে 3 বছর ইন্ডোর মন্দিরে ছিলাম। তো জয় হোক ভক্তবৃন্দ, জয় হোক, আপনারা আমাকে আশীর্বাদ করুন যাতে কৃষ্ণ ভক্ত হতে পারি। জয় হোক, জয় সমস্ত ভক্তবৃন্দ।